আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা কোথায় বলুন তো? এটা কি চেনা যায় যে আমরা কোনো শহরে বসবাস করি? এটা রাজধানী ঢাকা শহর, এটা কি মনে হয় সেটা? কি বলেন আপনারা? তো এটা আসলে আমরা এমন একটা জায়গায় আলহামদুলিল্লাহ বসবাস করি যেখানে আমরা গ্রামের ফিল পাই, নদী, প্রকৃতি, পাখির ডাক, ফুল, ফল, গাছ গাছালি যা আছে না কেন সব কিছু আমরা এখানে উপভোগ করি। দেখুন, মাঠে কাজ করতে যায় গ্রামের লোকরা, ঠিক যেমন তেমন যাইতেছে। তো পাশে নদী, মাটির রাস্তা, সব কিছু মিলায়ে হ্যাঁ সকালটা খুব সুন্দর। সকালে হাঁটতে বেরিয়েছি। তো এই তো প্রাকৃতিক দৃশ্য খুব টানে আমাকে। আর যেখানে এরকম কোনো দৃশ্য থাকে সেখানে ছুটে যায়, সেখানেই বসবাস করার ট্রাই করি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আপনাদের এই দৃশ্য দেখানোর জন্য ছোট্ট একটি গ্রাম বাংলার মেঠো পথ, তারপর গোয়াল ভরা গরু দেখুন, পাশে মাঠ, কৃষকরা কাজে যায় গোয়াল ভরা গরুতে, মেঠো রাস্তা, পাশে নদী। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখানোর জন্য। দেখুন গরু সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ, পাশে নদী উপভোগ করছি, খুব সুন্দর রিক্সা, গ্রামের সব কিছু মিলায় মেঠো পথ দিয়ে মাটির রাস্তা দিয়ে হাঁটতেছি। তো সবাইকে শুভ সকাল। পাখি সাথে পাখির কলরব, ডাক, পাখি রাস্তা দিয়ে হাঁটে, সব কিছু মিলায়ে, এবং পাশে নদী, নৌকা, কি নাই বলুন, এখানে কি নাই। পাশে রোডের পাশে মাটির রাস্তায় টঙের দোকান, সূর্য উঠতেছে আকাশে, টকটকা সূর্য টকবক করে মেঠো পথের রাস্তায়, গাছ গাছালি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, অবশ্যই চলে আসবেন এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য, উপভোগ করার জন্য।
তো দেখুন, সরাসরি গাড়ি থেকে দুধ দোয়ানো হচ্ছে। শহরে বসে এরকম খাঁটি দুধ গরু থেকে নেওয়া হয়। ছোট্ট বাছুর। মুরগি দেখুন কি না এখানে। আবার সাইডে বড় বড় বিল্ডিং উঠে গেছে। ওহ, অসাধারণ অসাধারণ।